আজকের ভিডিওতে শেয়ার করব আমার daily plus study routine. Hi সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আজকের vlogটা একদম সকাল থেকে শুরু করছি, আমার কলেজ যাওয়ার আগে থেকে। এখন সকালটা শুরু হয় প্রায় পৌনে সাতটার থেকে। প্রতিদিন সাড়ে ছটায় অ্যালার্ম দিই আর উঠি পৌনে সাতটায়। সাড়ে সাতটার মধ্যে কিন্তু আমার স্নান করা আর ব্যাগ গোছানো প্রায় সমস্ত কমপ্লিট হয়ে যায়। এরপর বাকি আছে শুধু খাওয়া। আর আগে কিন্তু সকালে উঠে এক্সারসাইজ করতাম, কিন্তু এখন না সেটার সময়টা আর হয়ে ওঠে না, না হলে আমাকে আরও অনেক আগে ঘুম থেকে উঠতে হবে। তো ঘুম থেকে ওঠার পর স্নান করার পর প্রথমেই খেয়ে নিয়েছিলাম প্রতিদিন যে মেথির চা মতো করে খাই সেটা। তারপর আজকে কলেজ যাওয়ার আগে খেয়েছিলাম ব্রেড। অন্যদিন কিন্তু নর্মাল চিড়ে বা খই এইসবই খেয়ে যায়। আমি কলেজ যাওয়ার সময় সবসময় চেষ্টা করি হালকা কিছু খাবার খাওয়ার, কারণ যেহেতু অনেকটা জার্নি হয় তো বেশি ভারী খাবার খেয়ে গেলে আমার আবার রাস্তায় খুব প্রবলেম হয়, আমি অত হাঁটতে পারি না। তো সেজন্যই চেষ্টা করি হালকা কিছু খাবার খাওয়ার। আর টিফিনে প্রতিদিনই রুটি নিয়ে যাই, মানে এখন ডায়েটটা বলতে পারো দুবেলা রুটি, একবার টিফিনে আর একবার রাত্রে। আর কলেজ থেকে যাওয়ার পর একবার ভাত খাই, এরকমই চলছে। আর যদিও এক্সারসাইজটা এখন অতটা করা হচ্ছে না, কারণ এই আসা যাওয়াতে না অনেকটা টায়ার্ড হয়ে যায়। আমার যেহেতু অত বেশি জার্নি করার অনেক দিন থেকে অভ্যেস নেই, ধরো এতদিন বাড়িতেই আছি, তো প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল। সেই সাথে পড়ার রুটিনটা কীভাবে আপাতত সেট করেছি সেটাও আজকের ভিডিওতে শেয়ার করব। অনেক দিন থেকে সেরমভাবে কিছু study vlog শেয়ার করা হয় না, তো আজকে বার হতে একটু সামান্য দেরি হয়ে গেছিলো, কিন্তু প্ল্যাটফর্মে আসার সাথে সাথেই ট্রেনটা পেয়ে গেছিলাম, মানে ট্রেনটা আগেই চলে এসেছিলো, আমি জাস্ট দৌড়ে ট্রেনটা ধরেছি। আর এখন যেহেতু মান্থলি টিকিট কেটে রেখেছি সেজন্য আর টিকিট কাটার ঝামেলাটা নেই। তারপর উঠে গেছিলাম বাসে। বাস ট্রেন মিলিয়ে প্রায় ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে, যদি রাস্তায় জ্যাম না থাকে আরও জলদি পৌঁছে যায়। তো সকাল থেকে প্রায় ক্লাস হলো, প্রথমে প্রার্থনা হওয়ার পর দুটোর মতো ক্লাস হয়েছিল। আমাদের একটা আলাদা প্রার্থনার বই দিয়েছে, তোমাদের সাথে একদিন প্রেয়ারটা শেয়ার করব। যদিও তখন কোনো রকমের ভিডিও করা যায় না। আর এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের রুম। সামনেটা অনেক কিছু বোর্ডে আটকানো আছে যেগুলো আমাদের সিনিয়র দিদিরা করেছিল। আর পেছন দিকে একটা আলমারি আছে, এখানে ডিপার্টমেন্টের কিছু বই রাখা আছে, তবে এখান থেকে বই নিয়ে যেতে দেয় না, এখানে বসে পড়া যেতে পারে আর লাইব্রেরি থেকে বই আনা যায়। তো দুটো ক্লাসের পর ছিল আমাদের কম্পিউটার ক্লাস। আর কম্পিউটার ক্লাসটা আমাদের দুটো পার্টে হয়, মানে ফার্স্ট ইয়ারে যতজন আছি প্রথমে একজনের থাকে মাইনর, তারপরে কম্পিউটার এভাবে। আর এরপর ছিল টিফিন টাইম। টিফিন টাইমের সময় আমি সবসময় এরকম একটা ফাঁকা রুমে বসে টিফিন করি। ক্যান্টিনে তো যাওয়ার কোনো সিন নেই, কারণ যত বেশি যাব তত না বাইরের খাবার খেতে ইচ্ছে করবে। এই জন্যই সবসময় আমি টিফিন টাইমটাতে কিন্তু নর্মাল একটা রুমেই থাকি। আর এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্টের রুম নয়, আমাদের ডিপার্টমেন্টে আজকে কোনো রুমই দেখছি ফাঁকা নেই, যেহেতু মনে হয় দিদিদের ক্লাস স্টার্ট হয়ে গেছে, তো তারা বসেছিল। তার পাশে একটা রুম দেখছি ফাঁকা আছে, দেখছি কেউ নেই। আর ওপরে যেহেতু স্টাফ রুমের খুব কাছে না, তো ভাবলাম এই রুমটাতেই বসি। আর আজকে টিফিন এত তাড়াতাড়ি খেতে হয়েছে। আর টিফিন খাওয়ার পরে আমাকে কল করলো। আজকে আমাদের যাদের মনে হয় সিক্স সেমিস্টার বা কিছু, আমি ঠিক ভুলে গেছি, যে দিদিরা আছে সিনিয়র, তারা আজকে ফার্স্ট টাইম এসেছে, তো আমাদের ওরিয়েন্টেশন নিল। এরপর ক্লাস সমস্ত শেষ হয়ে গেছিলাম, এসেছিলাম লাইব্রেরিতে। দেখতেই পাচ্ছ এশিয়ার একটা ম্যাপ দেখার আছে, এখান থেকে কিছু নোট ডাউন করতে বলেছিল, ওগুলো করার পর এখন বেরিয়ে যাচ্ছি। বাইরের এই জায়গাটাতে দেখো, এটার পেছনে যেটা আছে ওখানে না একটা মিউজিয়াম টাইপের আছে। ওখানে কিন্তু স্বামী বিবেকানন্দজির নিজের হাতে লেখা অনেক চিঠিও আছে, কিন্তু ওখানে সবসময় একজন মাতাজি উপস্থিত থাকেন, সেজন্য আর ভিডিও করা হয় না। আর মনে হয় না ওই জায়গাটার কোনো দিনও ছবি বা ভিডিও কিছু নিতে পারবো। এটা হচ্ছে ছুটির সময়, যদিও আজকে ক্লাস ছিল না, টিফিনের পর একটা ক্লাস হয়েছিল, কিন্তু লাইব্রেরিতে অনেকটা সময় লেগে গেছিলো, সেজন্য বাড়ি আসতে একটু লেট হয়েছিল। তবে হায়েস্ট আমার যেদিন লেট হয়েছে এখনও পর্যন্ত সেটা হচ্ছে পৌনে চারটা পর্যন্ত ক্লাস ছিল, তারপর বাড়ি এসেছি ছটা বেজে গেছিলো, কারণ মাঝে দুটো ট্রেনে এত বেশি ভিড় ছিল, আমাকে ট্রেনগুলো ছেড়ে দিতে হয়েছিল। এই টাইমে চারটা সতেরোতে একটা ট্রেন থাকে, সেই ট্রেনটা না বেশ ফাঁকা যায়, তো আমি সব সময় চেষ্টা করি যাতে ওই ট্রেনটা আমি পাই, কারণ ভিড় ট্রেনে যেতে এত কষ্ট, বিশেষ করে না আমার ভয় লাগে আমি নামতে পারবো কি না। কারণ আগে যখন কলেজ করতাম এরম একদিন হয়েছে আমি ট্রেন থেকে নামতেই পারিনি, আমাকে দুটো স্টেশন পরে নামতে হয়েছিল। তো সেই ভুলটা যাতে আর না হয়, আমি এখন আর সেরকম ট্রেনগুলোতে চাপিই না। আজকে ট্রেনটা এত বেশি ফাঁকা ছিল যে আমি বসার জায়গা পেয়েছিলাম। এই ফার্স্ট টাইম মনে হয় কলেজ থেকে আসার সময় বসে বসে আসছি। এর আগে তো দাঁড়িয়ে আসতাম, কিন্তু অতটা কষ্ট হতো না, মানে দাঁড়ানোর জায়গাটা ঠিকঠাকভাবেই পেতাম। ওই প্রায় মনে হয় পৌনে পাঁচটার দিকে নেমে গেছিলাম স্টেশনে। এরপর বাড়ি আসার পর খেয়েছিলাম ভাত। আগে না আমি যখন স্কুল যেতাম তখন সকালে ভাত খেয়ে যেতাম, কারণ তখন তো দশটার সময় বার হতাম, কিন্তু সাতটার সময় তো আর অভ্যেস নেই, ভাত খেতেও পারবো না অত তাড়াতাড়ি। তো সেজন্য এখন কলেজ থেকে আসার পরই ভাত খাই। তারপর আরেকটু বাইরে গেছিলাম, আমার ফেস ওয়াশ কেনার ছিল, ওটা শেষ হয়ে গেছে। আর আমি যখন কলেজ থেকে আসি তখন না কোনো দোকান খোলা ছিল না।
এখানে দোকানগুলো অনেকটা সন্ধেবেলা করে খোলে, প্রায় ওই সাড়ে ছটা না বাজলে না সেরকম কোনো দোকান খোলা থাকে না। তো আজকে একে তো অতটা জার্নি করে এলাম, তারপর বিকেল টাইম বা সন্ধ্যা টাইমটাতে না আর বাড়ি থেকে বার হতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু একদমই শেষ হয়ে গেছিলো তো যেতেই হতো। আর মায়ের জন্য কয়েকটা টিপের পাতা এনে দিয়েছিলাম। আর আমার অবস্থা দেখো, জাস্ট সামান্য রাস্তা ছিল, একদম বাড়ির পাশেই বলা চলে, এইটুকু যেতেই আমি এত বেশি পরিমাণে ঘেমে গেছি। তো এইসব করতে করতে বেজে গেছিলো পৌনে সাতটা। তারপর হালকা কিছু খাবার খেয়ে পড়তে বসেছিলাম। এখন পড়ার টাইমটা আমার শুধুমাত্র সন্ধেবেলাটাতেই হচ্ছে, সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত। প্রথমে ভেবেছিলাম কলেজ শুরু হলে পাঁচটায় ঘুম থেকে উঠবো, কলেজ যাওয়ার আগেও দু ঘন্টা পড়াটা রাখবো, কিন্তু যেহেতু আমার আট ঘন্টা ঘুমটা কমপ্লিট না করলে আমি এখন ঘুম থেকে উঠি না, আমি যখনই ঘুমাই আমাকে আট ঘন্টা ঘুম কমপ্লিট করতেই হবে। তো এজন্য কিন্তু এগারোটার পর আর জাগি না। আর এগারোটায় যদি ঘুমাই তাহলে তোমার আট ঘন্টা কমপ্লিট হচ্ছে সাতটার সময়, তাও আমি পনেরো মিনিট আগে উঠে যাই, তো সাত ঘ আট ঘন্টায় ধরো হয়ে যায়। কিন্তু আজকেরটা সেরম হয়নি, কারণ যেটা পড়তে বসেছিলাম অনেকটা সময় লাগলো। আর যে জেরক্সটা দেখছো এটা লাইব্রেরি থেকে একটা বইয়ের জেরক্স করিয়েছি। এখন যতদিন না লাইব্রেরি কার্ড হচ্ছে কোনো বই তো বাড়ি নিয়ে আসা যাবে না। আর এখান থেকে যেহেতু আমাকে নোটস লিখতে হতো, আর আরেকটা বই আছে যেটা আমাদের রুমে ছিল, মানে আমাদের ডিপার্টমেন্টের যে আলমারি সেখানে ছিল, ওই বইটার ছবি তুলে রেখেছিলাম। তো এই যে জেরক্সের বই সেই সাথে ছবির বই দুটো মিলিয়ে একটা নোটস লিখছিলাম, বাট পুরোটা আজকেও কমপ্লিট করতে পারলাম না।
কালকের থেকে একটা নোটস লিখতে স্টার্ট করেছি। কালকে যদিও দু পাতা, দু পাতা না সরি, দুটো পয়েন্ট লিখেছিলাম। আজকে অনেকটাই এগিয়েছে, কিন্তু আজকেও পুরোপুরি কমপ্লিট করতে পারলাম না। আমি চেষ্টা করছিলাম এগারোটার মধ্যে যাতে কমপ্লিট হয়ে যায় বা এগারোটার মধ্যে যাতে ঘুমাতে পারি, কিন্তু আজকে না সেটা অনেক দেরি হয়ে গেল। এখন বারোটা চল্লিশ বাজে, এত রাত হয়ে গেল, এখনও পর্যন্ত ঘুমাইনি। এরপর যখনই ঘুমাই উঠতে হবে সেই সাতটার সময় বা পৌনে সাতটার সময়। মানে একবার যদি এই ঘুমের সার্কেলটা ডিস্টার্ব হয়ে যায় না, খুব কষ্ট, কিন্তু কিছু করার নেই, হয়ে গেল একদিন। আর এখন আমি ভাবছি পড়ার টাইমটা খুবই কম পাচ্ছি, এরম যদি তাড়াতাড়ি ঘুমাই তাহলে তো ওদিকে আরও কম পড়ার টাইম পাবো। এরপর যদি সকাল পাঁচটায় উঠতে যাই আমাকে এদিকে আরও জলদি ঘুমাতে হবে। মানে শেষে বুঝতে পারছি আর দুর্গাপূজার পর আমার ঘুমটাই যাবে। আগে যেমন ওই দু ঘন্টা তিন ঘন্টা কোনো রকমে চার ঘন্টা ঘুমাতাম, এখনও সেটাই হবে। আর চেষ্টা করবো যাতে সেরমটা না হয়, কারণ ডিসেম্বর মাসটা তো যারা vlog দেখতে বুঝতেই পারতে, তিনটা সাড়ে তিনটা পর্যন্ত জাগতাম, তো সেই করে অনেক বেশি শরীর খারাপ হয়ে গেছিলো। তো যেটার জন্য না এখন আজকাল আমি ঘুমটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেল। পারলে ভিডিওটা এডিট করব, না পারলে কালকে করব। মনে হয় পারবো না, কারণ এখনও যদি না ঘুমাই আর মনে হয় কাল কলেজ যাওয়া হবে না। তো চলো, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি একটা অন্য ভিডিও নিয়ে আসবো।